নমস্কার, সকলে ভালো আছেন? আমি shastrijee Prabir Kumar বলছি। কুম্ভ রাশি সাড়ে সাতি চলছে শেষ পর্যায়। এই 2.5 বছর কেমন কাটবে? আর দ্বিতীয় ঘরে তো অনেকগুলো গ্রহ ছিল, এখন শুক্র শনি রাহু আছে, 20 তারিখে রাহু সরে যাচ্ছে আমরা দ্বিতীয় স্থান থেকে, মীন রাশি থেকে। মেষ রাশিতে রবি আছে সপ্তমে, মেষ রাশিতে রবি আছে। আবার মেষ রাশিতে 7 তারিখ 7ই মে বুধ চলে যাচ্ছে, সেটা একটা ভালো। কুম্ভ রাশির চতুর্থে বৃহস্পতি আছে, সেখান থেকে সঞ্চারিত হবে 14 তারিখ। কেমন যাবে? শরীর স্বাস্থ্য, শরীর স্বাস্থ্য ভালো যাচ্ছে না, রক্তচাপ, রক্ত হ্রাস, চঞ্চলতা, অস্থিরতা, মনের ভেতর ক্ষিপ্ততা, হতাশা, দুঃখ, কষ্ট, পরিশ্রম বেশি, পরিশ্রম করেও বদনাম, শত্রুতা, আত্মীয়তা, শত্রুতা, গুপ্ত শত্রুতা, এইগুলো কুম্ভ রাশির মানুষেরা পাচ্ছেন। বন্ধুর থেকে ঝামেলা, প্রতারণা, অস্থিরতা, আর্নিং ইনকাম, সেখানে ঝামেলা আসছে, সময় সময় হটকারিতা আসছে, চঞ্চলতা আসছে, হঠাৎ হঠাৎ ক্ষতি হয়ে যাচ্ছে, ব্যয় খরচাও ভালোই হচ্ছে, কথাবার্তা ভুল হয়ে যাচ্ছে সেখানে মানুষের সঙ্গে। মে মাস প্রথম 7 দিন ভালোই যাচ্ছে, বিবাহিত জীবন ভালো যাচ্ছে প্রথম 7 দিন। এই মে থেকে লাভ রোমাঞ্চের উন্নতি হচ্ছে কুম্ভ রাশি। 18ই মে থেকে লাভ রোমাঞ্চই খারাপ, শিক্ষায় খারাপ, সন্তানের স্থান খারাপ, পড়াশুনোয় খারাপ, এডুকেশনে খারাপ, শরীর স্বাস্থ্য খারাপ, গুপ্ত ঝামেলা, রোগ বাড়ি থেকে সমস্যা। এবার নিজের রাশিতে চলে আসছে রাহুদেব, রাহু গ্রহ চলে আসছে, সপ্তমে কেতু যাচ্ছে। চঞ্চলতা, অস্থিরতা, হটকারিতা এইগুলো আসবে আপনার মনের মধ্যে, রাগ, ক্রোধ, জেদ। রাহু আপনাকে ফটকা কিছু দেবে সাফল্য, কিন্তু সপ্তমে কেতু আছে, মাথা ব্যথা, মাথা ঘোরা, চোখে রোগ, গ্যাস অম্বল, পিত্ত রোগ, গুপ্ত ঝামেলায় পড়তে পারে। 7ই মে থেকে 14ই মে মনের জোর বাড়বে, বাড়াতে হবে। কমিউনিকেশনে উন্নতি হচ্ছে, যানবাহন যোগাযোগে উন্নতি হচ্ছে, ই কমার্স ব্যবসা, অনলাইন ডেভেলপমেন্ট হচ্ছে, transport, export import, foreign country business develop হচ্ছে। যারা ই কমার্স ব্যবসা করে তাদের খুব ভালো হচ্ছে, যারা সেলার তারা ভালো হচ্ছে, ঘুরে বেরিয়ে ব্যবসা, ফুড ব্যবসা করছে, যারা ফুড ব্যবসা, হোটেল রেস্টুরেন্ট ব্যবসা, ফুড ব্যবসা, ফাস্ট ফুড ব্যবসা, এগুলো খুব ভালো হয়ে যাচ্ছে। বিবাহিত জীবন ভালো যাচ্ছে 15 তারিখ থেকে। 15 তারিখের পর থেকে মনের কিছু ইচ্ছা পূর্ণ হবে, কিন্তু আপনার লাভ রোমাঞ্চ, অর্থ ব্যয় খরচা হবে, হঠাৎ কিছু কিনবে। 21 তারিখের পর থেকে প্রেম ভালোবাসায় সন্দেহ, অশান্তি, ঝামেলা, মনের জোর কমে যাওয়া, শারীরিক দিক থেকে খারাপ যাবে 21 তারিখ থেকে। গৃহ সংসারে হঠাৎ ঝামেলা আসছে 23 তারিখ থেকে, তারা খুব ভালো, মায়ের শরীরও ভালো। গৃহ সংসারে ঝামেলা, প্রথম কন্যা সন্তান, পুত্র সন্তান নিয়ে সমস্যা, ঝামেলা, অশান্তি। ধর্মীয় কাজে মনের জোর একটা বাড়বে, মনের ইচ্ছা পূর্ণ হবে, ভাগ্য কিছু কিছু জায়গায় উন্নতি হবে, আপনাকে কিছু দেবে মন, যদি আপনি মন থেকে যদি চান, চেষ্টা করেন, কুম্ভ রাশি সাফল্য পাচ্ছেন, গুরু বৃহস্পতি আপনাদেরকে দেবে 14 তারিখের পর থেকে। 20 তারিখ থেকে ফটকা ইনকাম প্রাপ্তি হবেই। সাথে সাথে যতই থাকুক, তবে বুঝে করতে হবে, কোনো অসৎ উপায় অবলম্বন করলে আপনাদের ক্ষতি হবে। পরিশ্রম বাড়বে, আমাদের চেষ্টা আরও করতে হবে। শ্বশুর বাড়ির সঙ্গে সম্পর্ক নিয়ে সমস্যা থাকবে এবং ক্ষতি হয়ে যাবে। বন্ধুর সঙ্গে অশান্তি, ঝামেলা, কোনো বন্ধু হারিয়ে যাবে, টাকা পয়সা ধার দিলে সেখান থেকে পাবেন না, একটা কোনো ঝামেলা অশান্তিতে পড়বে। 15ই মে থেকে 21শে মে পিতার স্থান ভালো, শুভ। হঠাৎ মনের ইচ্ছা পূর্ণ হবে, অর্থ লাভ হবে এবং ধর্মীয় কাজে মন বসবে। ভাই বোনের সম্পর্ক ভালো হবে। সাহস মনের জোর 23 তারিখ থেকে হারিয়ে যাচ্ছে। কুম্ভ রাশি সংসার জীবনে 23 তারিখ থেকে ঝামেলা আসছে, বুদ্ধির ভুল হচ্ছে, বুদ্ধিহীনতা হচ্ছে এবং পেশা কাজেও ঝামেলা আসছে। সার্ভিস, চাকরি যাই করুন। আরও কিছু জানতে হলে আমার সঙ্গে যোগাযোগ করুন। আমি কেমন অ্যাস্ট্রোলজার সেটা মানুষ জানে, আমার প্রতিকার কেমন, মানুষ উপকৃত সেটা মানুষ জানে। আপনি যদি আমার কাছে বিচার করেন, অনলাইনে করেন, আপনার নিজের বিচার, আপনার পরিবারে, আপনার শিশু কুষ্টি বিচার, নতুন কুষ্টি তৈরি করা, হাত দেখা জন্মতারিখ না থাকলে সেটা তো জানতে পারবেন কেমন আমি কেমন জানতে পারবেন। বিচার করলে আপনার বিচারটা আপনি জানতে পারবেন, ফলাফল কেমন পেলেন, প্রতিকার কেমন সে জানতে পারবেন। বহু মানুষ তো উপকৃত, প্রমাণস্বরূপ আমি দেখাতে পারি অনেক ভিডিওই, অনেক কিছু, কিন্তু সেই সময়টা আমার কাছে তো নেই যে এর উপকার করেছি, ওর উপকার করেছি, এর ভালো হয়েছে, ওর ভালো হয়েছে। সকলে ভালো থাকুক, নমস্কার।